ঈশান এটা কি এনেছে?
এটা রিং।
বাবা, এই দেখো ঈশানের বাবা ঈশানের জন্য রিংস এনেছে। রিংসে কি পাওয়া যায় জানো? ইমা, এটাতে ছিঁড়ে ফেলেছিস, ছিঁড়ে ফেলেছিস। এবার দেখি কি রয়েছে। পুরোটা ছেড়, একটুখানি ছিঁড়লে হবে না, পুরোটা ছেড়। দেখো রিংসে অনেক রকম টয়েস দেয়। দেখি ঈশানের ভাগ্যে কি আছে। খোলো তো ঈশান, সবাই দেখো কি রয়েছে। দেখো যা পড়েই তো গেল সবা সব। দেখো ভিতরে কি আছে, দেখো দেখো দেখো, দেখি কি পেয়েছো বার করো।
পরে গেলে কিছু হবে না।
ও মা কি সুন্দর, খোলো তো দেখি এটা কি। খুলতে পারবা তুমি? দেখি তো ঈশান কি পেয়েছে।
হাতটা মুছি।
হুম, না না না, খোলো খোলো খোলো। তোমরাও কিন্তু রিংস কিনবে, তোমরাও অনেক রকম টয়েস পাবে। দা আমি খুলে দিই, আমি খুলে দিই, দাও। এই দেখো ঈশান এটা পেয়েছে।
এ ভাবো, ছিঁড়ে পড়ে যাচ্ছে।
না না না, খোলো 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 খোলো। এটা দিয়ে কি হয় জানো? এটা দিয়ে অনেক কিছু বানানো যায়। ও ওয়াও, খোলো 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 খোলো। ওয়াও, তোমাদের আর একদিন আমরা নতুন একটা জিনিস বানিয়ে দেখাবো এটা দিয়ে। হ্যাঁ হুম, আচ্ছা আর একটা প্যাকেট আছে তো, এটাতে কি আছে দেখি। খোলো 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 খোলো, শিগগির খোলো খোলো।
খুলতে পারছো না।
দা আমি খুলে দিই, আমি খুলে দিই। না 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 না, খুলেছি খুলেছি, দেখো দেখো কি আছে, দেখো দেখো, খোলো তাড়াতাড়ি দেখো। হুম, না দেখো কি আছে। বাবা, এটা তো এইগুলো দুটো হয়ে গেল তো ঈশানের। ঠিক আছে, মন খারাপ করো না, এই দুটো দিয়ে অনেকটা হবে, অনেকটা বড় একটা পুতুল বানিয়ে দিতে পারবো। হ্যাপি হয়েছ? আচ্ছা এবার বন্ধুদের টাটা দিয়ে দাও, বলো টাটা বন্ধুরা, আবার কালকে ভিডিও দেব, ভিডিও দেব নতুন ভিডিও।
ভিডিও দেব, নতুন ভিডিও।
তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তোমরা কিন্তু চ্যানেলটা করে দিও।
Bye bye.
Bye bye.